বন্ধুরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করলাম। তো সকাল থেকে সময় পাইনি, কেননা অনেক কাজ ছিল, যার জন্য একদমই সময় পাইনি। তো আজকের মানে একদম সিম্পল রান্না বান্না করেছি, কি করেছি না করেছি তোমাদের কিচ্ছু দেখানো হয়নি। তো চলো তোমাদের একবারে দেখিয়েও দিই। খাবার দাবারের মধ্যে আছে এখানে ভেজ রাইস, যেটা ফুলকপি, গাজর আর কিশমিশ, কাজু দিয়ে করেছি। এখানে আছে আলুর দম, আছে চাটনি, পাঁপড় আর আছে রসগোল্লা। দেখলে ওটাই আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো মিষ্টু আর বসো পড়মা। তো চলো খেয়ে নিই, কেননা 2:45 বেজে গেছে, আর দেরি করলে হবে না। মিষ্টুও খেতে বসে পড়ুক, আর ওর বাবাও চলে এসছে, ছাদে গেছে। তো ওর বাবা নামুক, একবারে আমরা দুজনে খেয়ে নেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে বিকেলে। বন্ধুরা ছাদ থেকে নেমে আসলাম, তখন মনে হয় 3:45। একটু শুলাম, ঘুম টুম কিচ্ছু হলো না। এখন এই যে এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি, তো যাব একটু বাজারে, আর দু একটা জিনিস কেনারও দরকার আছে। তো যাই হোক দেখি দু একটা জিনিস কেনা হয় না হয়, যেটা মেন দরকার সেটার জন্য তো যাই, সেটা তো আগে হোক। আর ওদিকে মিষ্টু করেছে চা, বললো মা তাহলে চাটা খেয়েই বেরো। আমিই বললাম বাবা একটু চা করে দিবি, বলছে হ্যাঁ তাহলে করে দিই, তাহলে তুমি খেয়ে বেরো। কই দে। তো যাই হোক চা হয়ে গেছে, চাটা খাবো, দেন বেরোবো। এই দেখো আমার মেয়ে আমার জন্য চা নিয়ে এসছে, ভালো হয়েছে। চলো চাটা খেয়ে রেডি হয়ে নিই। রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, চা খাওয়া হয়ে গেছে আর আমি রেডি। কানটা ঢাকবো, দেন বেরিয়ে যাবো। তো ঘুরে আসি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এসছি, এই যে কি কিনেছি দেখিয়ে দিই তোমাদের। ওইখানে ভিডিও আমি রাস্তায় ভিডিওই করিনি, মানে ফোন বেরই করিনি, ফোন বেজে গেছে, ফোনে মিস কল উঠে রয়েছে। বাড়িতে এসে মিষ্টু বলছি বাবাই তুই ফোন করেছিলি? না ও করেনি, অন্য কেউ করেছিল, তো দেখিও নি কে করেছিল। আগে তোমাদের দেখিয়ে দিই, তারপর চেক করবো কে করেছে। এই যে দুটো বাচ্চা, ঠিক আছে, একই জিনিস নিয়েছি, একই কালার নিয়েছি, এই একটা এই একটা, একটা ছেলে একটা মেয়ে। তো এটাই কিনতে গেছিলাম। যাচ্ছি একটা পুচকেকে দেখতে, পুচকে হ্যাঁ ছেলে, তো পুচকে আর পুচকি যাই হোক, তো পুচকেকে দেখতে যাচ্ছি, ওর জন্যই ওইটা আনতে গেছিলাম। তো চলো ঘুরে আসি। আর ওদের বাড়িতে যাব, ভিডিও বাচ্চা তো বাচ্চার সামনে ভিডিও করা হবে না, তো কিছু করার নেই, কেননা অনেকেই পছন্দ করে না একদম নিউ বর্ন বেবিকে ক্যামেরার সামনে আনা।
তো ঘুরে আসি। চলে আসলাম রান্নাঘরে, গেছিলাম ওই বাড়িতে, পুচকে বাচ্চাটাকে দেখে আসলাম। দেখে এসে দেখলাম যে না, একটু রান্নাঘরে ঢুকি, একটু ময়দাটা মেখে রাখি, ভাজবো তো পরে। তো কি করব না করব, আলুর দম আছে, আর এখন করব লুচি। আর এই লুচিটা করবো এই যে পুর, এখানে পুরটা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখা, এই যে এই পুরটা দিয়ে লুচি করব। এই পুরটা হচ্ছে বাঁধাকপি সেদ্ধ করে সেটাকে রসুন লঙ্কা দিয়ে বেটে ওটাকে তেলে আর কি যেভাবে টালে সেভাবে টেলে নিয়েছিলাম। তো ওটা দিয়ে আমরা সকালবেলা গরম ভাত খেয়েছিলাম, যার জন্য দুপুরবেলা তোমরা আর ওটা দেখতে পারোনি। তো যাই হোক, ওইটা দিয়েই লুচি করবো, ওটা দিয়ে পুর ভরে আর কি। তো সেই কারণে চলে আসলাম রান্নাঘরে, ময়দাটা মেখে রাখি, রেখে বসবো, পরে গরম গরম ভাজবো আর খাবো। চলো মেখে নিই। আটা ময়দা, দেখো এখানে আটা ময়দা নুন চিনি রিফাইন তেল, সাদা তেল আর কি দিয়ে নিয়েছি। এবার এটাকে মাখবো। আর এই যে মাখার জন্য নিয়েছি এখানে জল। ময়দা মাখা কমপ্লিট। তো এটা এখন ঢেকে রেখে দিলাম, পরে আসছি আবার। একা একা বসে আছি, কি খাই কি খাই মনে হচ্ছে। এখানে নিয়ে নিয়েছি এই যে এখানটা নিমকি, আর এই দেখো বসিয়ে দিয়েছি চা। তো চাটা করে নিই, চা খাই একটু। এই যে আমার চা রেডি, এদিকে আছে নিমকি। তো এখন এই চা নিমকিটা আমি খাবো। 8:15 বাজে, রান্নাঘরে এলাম। এতক্ষণ বসেছিলাম, বসে বসে ভিডিও দেখছিলাম, মানে YouTube দেখছিলাম আর কি। যাই হোক, তো এই যে রান্নাঘরে এলাম, তো এখন এগুলো করবো। এই দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। আর এই যে চাকতি বেলা নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, পুর নিয়ে নিয়েছি। তো এবার লুচিগুলো করে নিই, লুচি মানে কচুরিগুলো আর কি। আর এই কচুরিটা কিন্তু একটু ইউনিক হবে, বাঁধাকপির কচুরি। পুট্টুগুলো ভরি দিয়ে করি, একটু টাইম লাগবে, করে নিয়ে আসছি বা তোমাদের সামনে। ফোলা ফোলা কচুরি আমার রেডি। এই যে কয়েকটা হয়েছে, আমি আর আমার হাজব্যান্ড খাবো, মেয়ে রাইস খাবে, ওর রাইস রয়েছে। এখানে বসিয়ে দিয়েছি আলুর দমটা গরম করতে। এই যে আলুর দমটার লুক ঠিক এরকম হয়েছে। তো আমার কচুরিটার লুক ঠিক এরকম হয়েছে। এটা খাবো আমি আর আমার হাজব্যান্ড। দেখো আমি আলুর দমটা গরম বসিয়ে দিয়েছি, আর আলুর দমটার লুকটা ঠিক এরকম। আর কচুরি আমি আর আমার হাজব্যান্ড খাবো এই কারণেই বললাম, মেয়ে যেহেতু রাইস খেয়েছিল ও রাইসই খাবে, মানে মেয়ে রাইস আছে একটু আর কি, ও ওটাই খাবে, আর আমরা খাবো কচুরি। তো এটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। Dinner complete.
তো ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওই যে কী যেন খেলাম, কচুরি, বাঁধাকপির কচুরি। তো যাই হোক ওটাই খেয়েছি। তো চলো, আর মশারি টাঙানো হয়ে গেছে, চুল বেঁধে মুখে ক্রিম মেখে <coughs> বিছানায় উঠে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর একটা কথা বলেই শেষ করি, অনেকেই দেখি ভিডিও দেখো, কমেন্ট করো, বাট লাইক করো না। আমি যার ভিডিও দেখি তার ভিডিওতেই কমেন্টও করি, লাইক করি। তো প্লিজ সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিও যদি দেখবা মনে করো অবশ্যই দেখো, কিন্তু লাইক কমেন্টটা করো। মানে শুধু লাইক করলে না, কমেন্ট করে গেলে সেটা খুব খারাপ লাগে, কারণ আমি তো বুঝতে পারি কে করছে কে করছে না। যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, love you all, good night, tata.